Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকের ভিডিওটা হচ্ছে শনিবার আর রবিবারের মিলিয়ে আমি তৈরি করেছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওর সঙ্গে থেকো। শনিবার ছিল পান্ডবা নির্জলা একাদশী। তো এই একাদশী ব্রতটা আমি প্রত্যেক বছরের মতো এবছরেও পালন করব বলে বাপের বাড়ি এসে আছি। তো এই যে পান্ডবা নির্জলা একাদশীর জন্য ভোরবেলা উঠে আমি ভগবানের পুজো দিয়ে নিয়েছি। তো এই পুজোগুলো পুজোটা আমি প্রত্যেক বছরই করি, তো সেই জন্য মানে আমি বাপের বাড়ি চলে আসি যাতে আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। তো এই যে আমি পুজো দিয়ে নিয়েছি। এরপর আমি এই যেগুলো দিয়ে পুজো দিয়েছি সেগুলো দিয়ে আমি আবার ওটা দান করে দেব। তো এটাই নিয়ম, পান্ডবা নির্জলা একাদশীতে যেগুলো দিয়ে ভগবানের সেবা দেওয়া হয় সেগুলো দান করতে হয়। তো এই যে এই কাকিমা আমাদের বাড়িতে কাজ করেন, আমার বাপের বাড়িতে, তো সেই সেই কাকিমাকেই আমি কি করছি, দান দক্ষিণা দিয়ে দিচ্ছি। তো এখানে ছাতা আর পাখাটা অবশ্যই ওই দিনকে দান করতে হয়, আর একটা ফল, সিজন ফল যেটা থাকে সেটাও দিতে হয়, আর পয়সা যেটুকুনি সামর্থ্য সেটাও দেয়া দিতে হয়। তো যাই হোক, এরপর আমি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। সারাদিন আমি নির্জল থেকেই নির্জল ছিলাম। এখানে হচ্ছে আমাদের এখানে মেলার মাঠে এই এই মন্দিরটা আছে। এই মন্দিরে হচ্ছে মা কালী আছে, ভগবান শিব আছেন, আর রয়েছেন হচ্ছে মা গঙ্গা। তো এই মন্দিরেই আমরা সারা রাত আজকে জেগে উপবাস করে আছি যারা, তারা সবাই আমরা সারা রাত এখানে জাগা জাগবো, জাগরণ করব, হরিনাম শুনবো সারা রাত ধরে। তো এখানে পাশেই হচ্ছে নদী আছে, গঙ্গা, এটার পাশেই হচ্ছে গঙ্গা। এই গঙ্গার স্থান পাশেই হচ্ছে এই মন্দির। এই মন্দিরেই আমরা হচ্ছে সারা রাত আজকে এখানে আমরা মানে হরিনাম সংকীর্তন শুনবো। তো সারা রাত এইভাবেই কাটবে আমাদের। তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো সারা রাত কী হয় না হয়। তো এই যে মা গঙ্গা, মা কালীকে দেখালাম, শিব ভগবান শিবকে দেখালাম, আর এই হচ্ছে মা গঙ্গা। এই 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 হচ্ছে তিনটে ঠাকুর, তিন ভগবান এখানে রয়েছে। এখানে এটা হচ্ছে মেলার মাঠ, এখানে হচ্ছে মেলাও হয়। আর এই হচ্ছে আমার মেজো পিসুমণি, এই মেজো পিসুমণি আছে। আর এটা পাশে হচ্ছে লাল কাপড় পরে আমার দিদি, পিস্তত দিদি। ওরা এবছর প্রথমবার এলো আমার আমার সঙ্গে একাদশী ব্রত পালন করবার জন্য। আর এই কাকিমার সঙ্গে, এই যে কাকিমা, এই কাকিমার সঙ্গে আমি প্রত্যেক বছর আমি এই একাদশী ব্রত পালন করি। তো এই যে সবাই এক এক করে সবাই যত ভক্তগণ আছে আস্তে আস্তে সব জোগাড় হচ্ছে। তো এখানে কিছু প্রভুরা এসেও গিয়েছিল, পরে আরও এসেছিলো। তো এখন বাজে হচ্ছে রাত দশটা। তো আস্তে আস্তে সব জোগাড় হচ্ছিলো। তো আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর আমরা এই নাট মন্দিরে বসেই আর কি, এখানে বসেই আর কি হরিনাম কীর্তন শুনবো। তো একভাবে তো সারাক্ষণ বসে থাকা যায় না একটা জায়গায়, একটু ঘুমও পেয়ে যায়। তো আশেপাশটাও আমরা ঘুরে ঘুরে দেখি। তো এই যে প্রভুরা নৃত্য করছে, হ্যাঁ, আর হচ্ছে এখানে গান সংকীর্তন ততক্ষণে শুরু হয়ে গেছে। বাজে এখন রাত এগারোটা। এগারোটার সময় এত সুন্দর মানে হরিনাম হচ্ছে, মানে বোঝাই যাচ্ছে না যে মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা, যে রাত এগারোটা বেজে গেছে, তো মনেই হচ্ছিল না। তো এখানে আমরা এই যে বসে সবাই মিলে একসঙ্গে হরিনাম সংকীর্তন করছিলাম। তো এটা আমি আমি শনিবার সারা দিন সারা রাত উপবাস ছিলাম উপবাস ছিলাম এবং শনিবার সারা রাত আমি এখানে রাত জাগরণ করেছি, করে এই নির্জলা একাদশী উপবাস পালন করেছি। তো বছরে এই একটা একাদশী আমি নিষ্ঠাভাবে করবার চেষ্টা করি। তো সেই জন্যই আমি বাপের বাড়ি চলে আসি, যাতে সুস্থ সবলভাবে করতে পারি, যাতে কোনো রকম মানে বাধা বিপত্তি কিছু না আসে। শ্বশুরবাড়িতে তো কাজের ফাঁকে অত হয়ে ওঠে না। আর এই যে একদিকে হচ্ছে রান্না চলছে, মানে একাদশী শেষে আমরা দ্বাদশীর দিন এই অন্ন গ্রহণ করব, তারপর বাড়ি যাব। তো এই যে এখানে প্রভুরা এখনও নাম সংকীর্তন করছে। এরপর আমরা ভোরবেলা হয়ে গিয়েছিল, বাজে তিনটে, তিনটের সময় আমরা এখানে স্নান করতে নদীতে চলে এসেছিলাম। এ পাশেই তো গঙ্গা, ওখানে আমরা স্নান করছিলাম। ছোট ছোট বাচ্চারাও না যতটুকু পেরেছে এই একাদশী ব্রত পালন করেছে। তো ওদেরকে দেখে মনে হয় যে কী সুন্দর রে বাবা, এত ভালো, হ্যাঁ, যে এত ভালো লাগে ওদের করতে, তো আমরা বড়রা কেন করব না। তো এই যে আমি নদীতে স্নান করে নিচ্ছিলাম। এরপরে নদীতে বিশাল ভিড় হয়ে গিয়েছিলো, নামবার জায়গা ছিল না। মানে আমরা তো ওখানে অনেকজন ছিলামই ছিলাম, এরপরেও না ওখানে অনেক মানে বাইরে থেকেও লোক এসেছিলো নদীতে স্নান করার জন্য। তো আমরা একটু যখনই ফাঁকা ছিল তখনই আমরা কী করেছিলাম, আমরা স্নান করে নিয়েছিলাম। তো এরপর আমার হয়ে যাওয়ার পর আমার দিদি, আমার পিসিমণি ওরাও স্নান করে নিয়েছিল। তো তারপর কি হবে, এখানে মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতি হওয়ার পর তারপর আমরা প্রসাদ গ্রহণ করব। তো সারা রাত না কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই যে স্নান করে আমরা জামা কাপড় ছেড়েও নিয়েছি, তো মুখটা একদম শুকনো হয়ে গেছে। কিন্তু যাই হোক, সারা রাত ধরে যে এদের সঙ্গে থাকতে পেরেছি, এর যে একটা কি আনন্দ কি বলবো, খুবই ভালো লাগে। তো তারপর আমরা এই যে তিলক করে নিচ্ছিলাম একে একে সবাই মিলে। তিলক করে নেবার পর আমরা ভোর হয়ে, ভোর থেকে আস্তে আস্তে সকাল হয়ে গেল। এরপর মঙ্গল আরতি শুরু হবে, ওটার একটা সময় আছে। তো এবছর খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, মানে ভোর পাঁচটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। তো এই যে আরতি, ভগবানের আরতি হয়ে গেছে। তো দেখো সকালবেলাও প্রভুরা কত নৃত্য করছে, কত আনন্দ করে নৃত্য করছে, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। সারা রাত উপবাস করেছে, কিন্তু সকালে এখনও অন্ন গ্রহণ করেনি, কিন্তু দেখো কত আনন্দের সঙ্গে সবাই নৃত্য করছে। তো বেশ ভালো লাগে সারাটা দিন, মানে যে এই যে সময়টা ওদের সঙ্গে কাটিয়েছি সেই সময়টা না আমার খুব ভালো লাগে। তো সেই জন্য প্রত্যেক বছর আমি চলে আসি এটা, এই ব্রতটা, এই একাদশী ব্রতটা এখানে পালন করার জন্য। তো যাই হোক, তারপর আমরা এই যে সবাই প্রণাম করে নিচ্ছিলো, আমরাও প্রণাম করে নিয়েছিলাম। তারপর হচ্ছে তুলসী মহারানীর আরতি হয়ে গিয়েছিল। তুলসী মহারানীর আরতির পরে আমরা তুলসী মহারানীকে আমরা সবাই প্রণাম করে নিয়েছিলাম। এই যে তুলসী মহারানীকে মাঝখানে নিয়ে আসা হয়েছে যাতে সমস্ত ভক্তগণ একসঙ্গে আর কি প্রণাম করতে পারে। তো তারপর আর কি এবার সবাই লাইন ধরে একসঙ্গে বসে গিয়েছিলাম অন্ন গ্রহণ করব বলে। তো এই প্রসাদ ভগবানকে আগে দেওয়া হয়েছে, তারপর আমরা অন্ন গ্রহণ করেছিলাম একসঙ্গে। তো এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা নাগাদ আমাদের সবাই অন্ন গ্রহণ করছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে এদের সঙ্গে করতে। আমার ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।